নমস্কার, আমি Acharya Suvajit, বাস্তুশাস্ত্রী, জ্যোতিষবিদ, সংখ্যাতত্ত্ববিদ। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এই ঘটনাটি ঘটছে, যেটা হচ্ছে বৃহস্পতি আগামী চোদ্দোই মে সঞ্চার ঘটছে মীন মিথুন রাশিতে। বৃষ লগ্ন বা বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার ঘটছে। এই সঞ্চার বা এই গোচর মীন রাশি বা মীন লগ্নের মানুষদের কেমন যাবে, জাতক জাতিকাদের কেমন যাবে? দেখুন, মীন লগ্ন বা মীন রাশি অনেক অনেক লক্ষ্য গুণের রয়েছে। প্রত্যেক অনেক দেখবেন অনেকেরই মীন রাশি মীন রাশি মীন লগ্ন রয়েছে। তাদের কি প্রত্যেকেরই যে এই বৃহস্পতির সঞ্চার ভালো যাবে বা খারাপ যাবে কি, তা কিন্তু নয়। এই কারণেই দেখা হয় যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ছক, অর্থাৎ নিজস্ব ব্যক্তিগত জন্মছক। নিজস্ব ব্যক্তিগত জন্মছক যদি আপনারা বিচার করেন, তার সাথে সাথে আপনারা যেটা জানতে পারবেন যে এই যে গোচর আপনাদের জীবনে কতটা এফেক্ট আসতে চলেছে এই আগামী একটা বছরে। তো মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে যেটি বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে কানেকশন করবে, চতুর্থভাবে যাবে হচ্ছে বৃহস্পতি। এই চতুর্থ ভাব থেকে আমরা মাতৃসুখ, বাহন সুখ, তার সাথে সাথে বিভিন্ন রকমের মানসিক বিভিন্ন রকমের সুখ শান্তি যেমন আমরা দেখি, তার সাথে সাথে আমরা দেখি যেটা হচ্ছে বিদ্যার কারক গ্রহ, বিশেষত আপনাদের প্রাইমারি এডুকেশনস বলতে পারেন বা ব্যক্তিগত বিভিন্ন যে একদম গৃহস্থালী যে এডুকেশনস, গৃহ ও সংক্রান্ত যে সমস্ত এডুকেশন, সেই এডুকেশনসটা আমরা চতুর্থ ভাব থেকে দেখি। তার সাথে সাথে যেটা হচ্ছে আমাদের গৃহ পরিবেশ, গৃহস্থান, গৃহ কেমন আছে ইত্যাদিগুলো আমরা আমরা যেমন দেখি। তার সাথে সাথে আমাদের মাতৃভাব, মাতৃসুখ ইত্যাদি আমরা দেখি। তার সাথে বাহন ভাব, বাহন সুখ এবং আমাদের যে বিভিন্ন রকমের যে আপনাদের দশম অর্থাৎ চতুর্থ ভাব, চতুর্থ ভাব হচ্ছে আপনার স্পাউসের বিভিন্ন রকমের কর্ম, এইগুলো সমস্ত রকমের কিছু কিন্তু বিচার করা হয়। তো চতুর্থ ভাবে বৃহস্পতি সঞ্চার ঘটছে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র ওখানে পাবে মিথুন রাশিতে। মৃগশিরা নক্ষত্র যখন বৃহস্পতি সঞ্চার হবে, তো মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং নবম পতি। তাহলে লগ্নপতি, দ্বিতীয় পতি, দশম পতি এবং নবম পতির সাথে কানেকশন করছে এই শুধুমাত্র বৃহস্পতি, শুধুমাত্র চতুর্থ ভাবে। তো গৃহ সংক্রান্ত বিভিন্ন রকমের সঞ্চয়, বাহন কেনা, বাহন উপরে সঞ্চয়, বিভিন্ন রকমের গোল্ড জাতীয়, সোনা জাতীয় বিভিন্ন রকমের বস্তুর উপরে সঞ্চয়, তার সাথে সাথে যারা উচ্চবিদ্যা এবং বিভিন্ন রকমের বিদ্যার ক্ষেত্রে যারা পড়াশোনা করছে এমন জাতক জাতিকা যারা মীন লগ্ন বা মীন রাশি যারা রয়েছে, তাদের ক্ষেত্রে বিদ্যার ক্ষেত্রে মনোযোগ সংযোগ বৃদ্ধি করার একটি প্রবণতা কিন্তু থাকবে। পড়াশোনায় তাদেরকে একটি ভালো মার্কস বা ভালো জায়গায় আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় স্থানে আমাদের সঞ্চয় যেমন দেখি, আমাদের মস্তিষ্কে কতটা পরিমাণ আমরা পড়াশোনা মনে রাখতে পারছি সেটা কিন্তু আমাদের কিন্তু দ্বিতীয় ভাব, তার সাথে সাথে পঞ্চম ভাবকে দেখা হয়। কিন্তু এইবার যখন বৃহস্পতি মঙ্গল নক্ষত্র ঢুকছে, আপনাদের নবম ভাবকে কিন্তু ট্রিগার করছে, দ্বিতীয় ভাবকে ট্রিগার করছে। তো উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিন্তু একটি উল্লেখযোগ্য বিষয় হতে চলেছে। যাদের এই মীন লগ্ন মীন রাশি, তারা জানেন যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন রকমের ক্রাফট, এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং বা ধরুন আপনাদের বিভিন্ন রকমের যে ব্যাংকিং সেক্টরস ইত্যাদি বিষয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে উচ্চ হায়ার এডুকেশন তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু প্রদান করবে। তার সাথে সাথে যারা এমবিএ করতে চাইছেন, এমবিএ যারা করতে চাইছেন বা বিবিএ যারা করছেন, তাদের জন্য একটি উল্লেখযোগ্য ভালো ফল আপনারা কিন্তু পাবেন মীন লগ্ন মীন রাশি। মঙ্গল হচ্ছে আপনাদের দ্বিতীয় এবং নবম ভাব। তো এক্ষেত্রে আপনার পিতার পিতার ক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের শ্রম বৃদ্ধি পাওয়া বা পিতার বিভিন্ন রকমের রোগ বৃদ্ধি পাওয়া ইত্যাদি কিন্তু ঘটনা কিন্তু ঘটতে পারে। আপনাদের বাক অর্থাৎ আপনাদের কথাবার্তা, তার সাথে সাথে আপনাদের সঞ্চয় কিন্তু ভালো রকমভাবে বৃদ্ধি পাবে এবং সুন্দরভাবে আনন্দ প্রমোদ ইত্যাদি আপনারা করবেন, বিভিন্ন জায়গায় যাবেন এবং আপনাদের গৃহ সংক্রান্ত, বিশেষ করে আপনারা ধরুন প্রপার্টি কিনছেন বা ধরুন কোনো রকমের জোত মানে আপনাদের ব্যবসার জন্য কোনো রকমের দোকান কিনছেন, তো সেই ক্ষেত্রে এইগুলো কিন্তু মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে একটি শুভ ফল কিন্তু প্রদান পাবে। বা ধরুন বিভিন্ন রকমের যে সমস্ত জিনিসপত্র আটকে ছিল এতদিন, সেই জিনিসপত্রগুলো রিকভারি পাবেন, আসবে, টাকা আসবে। যাদের আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ আপনাদের সঞ্চয় ভাব, সঞ্চয় করতে পারছিলেন না যাদের যে সমস্ত মীন লগ্ন মীন রাশি, এদের এইবার কিন্তু আপনারা সঞ্চয় করতে পারবেন যখন আমাদের মৃগশিরা নক্ষত্র ঢুকবে। যখন আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহু নক্ষত্র যখন থাকবে, রাহু তখন আপনাদের মীন লগ্ন সাপেক্ষে চলে আসবে কিন্তু দ্বাদশ ভাবে। তাহলে লগ্নপতি দ্বাদশ দশমপতি তার সাথে দ্বাদশের সাথে কিন্তু কানেকশন থাকবে। সেক্ষেত্রে আপনাদের গৃহস্থান পরিবর্তন হওয়া বা আপনাদের কর্ম পরিবর্তন মানে কর্ম পরিবর্তনের চতুর্থ ভাব অর্থাৎ আপনাদের গৃহের কাছাকাছি আসা ইত্যাদি ভাবে কিন্তু থাকবে। যখন মৃগশির মঙ্গল নক্ষত্র যখন ছিল, যারা সার্ভিস করছেন তাদের প্রমোশন হওয়া, জবের ক্ষেত্রে একটি ট্রান্সফরমেশন হওয়া, জব চেঞ্জ হওয়া, জব লোকেশন চেঞ্জ হওয়া ইত্যাদি কিন্তু ঘটনাগুলো ঘটবে যারা যখন মঙ্গল নক্ষত্র যখন দিয়ে পাস করবে। যখন আদ্রা নক্ষত্র দিয়ে যখন পাস করবে তখন সেক্ষেত্রে অর্থাৎ রাহু নক্ষত্র সেখানে তখন আপনাদের হেলথের ওপরে কিন্তু একটি বিশেষভাবে কিন্তু নজর দিতে হবে, কারণ লগ্নপতি এবং দশমপতি পাবে হচ্ছে রাহু নক্ষত্র, অর্থাৎ রাহু নক্ষত্র, সেই রাহু নক্ষত্র কিন্তু আপনাদের কিন্তু ব্যয় করাবে, ব্যয় সেই ব্যয়টা কিন্তু হবে কিন্তু বা আপনাদের বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টের সাথে কাজ করতে পারেন, বা ধরুন বিভিন্ন ব্যবসা আপনার ব্যবসাটা ফরেনের জায়গা নিয়ে যেতে পারেন, আপনার বা বিভিন্ন রকম রিয়েল এস্টেটের সাথে যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, গৃহ ক্রয় ক্রয় বিক্রয় হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে যারা বৈদেশিক মুদ্রা মানে ট্রেডিং করতে চাইছে তাদের ট্রেডিং করতে পারবেন এই সময়টা, মানে রাহু। তার সাথে সাথে আপনার হেলথের জায়গাটা একটু ডিস্টার্ব থাকবে, হেলথের বিভিন্ন রকমের কারণের জন্য অর্থ ব্যয়, হঠাৎ কোনো রকম ইনফেকশনস হয়ে যাওয়া, বিশেষ করে আপনাদের চতুর্থ ভাব ছাতি অর্থাৎ লাংস ওরিয়েন্টেড সংক্রান্ত ঠান্ডা লেগে যাওয়া, গ্যাস সংক্রান্ত, পেটের লিভার সংক্রান্ত এই বিষয়গুলোর উপর কিন্তু নজর দিতে হবে মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে। মেন্টাল একটি এজিটেশনস তৈরি হয়ে যাওয়া, মনে ভালো না লাগা, মনে একাগ্র একাগ্রতা নষ্ট হয়ে যাওয়া, মানসিক শান্তি বিঘ্নিত হওয়া, এইগুলো কিন্তু ঘটনাগুলি ঘটতে পারে যখন বৃহস্পতি আদ্রা নক্ষত্র যখন পাস করবে। আপনাদের গৃহ সংক্রান্ত গৃহের স্থানে একটি অরাজকতা বা ধরুন গৃহস্থানে একটা অশান্তি, হঠাৎ কোনো রকমের কোনো রকমের জিনিস, সেগুলো কিন্তু কিন্তু দেখা যেতে পারে। তার সাথে সাথে এবার বৃহস্পতি যখন রাহু যখন ঢুকছে, তো রাহুরও একটি কিন্তু পার্টিকুলার ডিগ্রি রয়েছে এবং সেই ডিগ্রিটা যখন থাকছে সেই ডিগ্রিতে কিন্তু রাহুরও কিন্তু নবাংশ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যেহেতু পদ অর্থাৎ পাদা চেঞ্জ হচ্ছে, নক্ষত্র পাদা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু কিন্তু একটা কিন্তু প্রেডিকশনস কিন্তু আলাদা হয়ে যাবে। তাই বুঝতেই পারছেন যে আমরা যতই বলি যে আমরা মীন রাশি বা মীন রাশি বৃহস্পতির সঞ্চার কেমন হবে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে বলবো আপনারা একবার হলেও জন্মছকটাকে সম্পূর্ণভাবে বিচার কিন্তু করান। তার কারণ হচ্ছে এখানে যেটা বলা হয় বা এই ভিডিওতে বা লাইভে যেটা বলা হবে সেটা খুব জেনারেলাইজড প্রেডিকশনস, কারণ প্রত্যেকটা পাথ চেঞ্জ হবে, কারণ এক একটা ডিগ্রি খুব ভাইটালস কাজ করবে, ডিগ্রি খুব ইম্পর্টেন্ট। তিন ডিগ্রি বিশ মিনিটে কিন্তু কোনো আমাদের পাত মানে পদ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পাদা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সেই নবাংশ চক্রে কিন্তু কিন্তু চেঞ্জ কিন্তু হয়ে যাবে। তো এই কিন্তু বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাহু জন্মছকে যদি আপনার ভালো নক্ষত্রে ভালো জায়গা থাকে, বৃহস্পতি যদি আপনার ভালো জায়গায় ভালো নক্ষত্র থাকে, দুর্বল না থাকে, পীড়িত না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু বৃহস্পতির যে গুণ অবস্থান, গৃহে বিভিন্ন রকম পূজা পাঠ, বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান ইত্যাদিগুলো ক্ষেত্রে আপনাদের ভালো জায়গায় আসবে।
সেই সব স্থানে বিভিন্ন রকমের ব্যয় হওয়া, বিভিন্ন জায়গায় ধর্মীয় স্থানে আপনাদের ভ্রমণ করা, কারণ নবম হাউসকে যখন ট্রিগার করে মঙ্গলের নক্ষত্র দিয়ে, তখন আপনাদের বিভিন্ন জায়গায় আপনাদের ভ্রমণ করতে পারবেন। মঙ্গল মঙ্গলের যখন নক্ষত্র শেষ হবে কিন্তু মঙ্গল কিন্তু আপনার নবম যেহেতু ভাব, নবম ভাবটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভাব। রাহু যখন নক্ষত্র যে পাস করবে, রাহুর যখন রাহু কিন্তু আপনাদের দ্বাদশের স্থানে থেকে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের বৈদেশিক মুদ্রা বা কারেন্সি ডলারের উপরে কিন্তু একটা ইনকাম কিন্তু জেনারেট হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আসি বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্রে আসবে, যখন পুনর্বসু নক্ষত্র পাবে, তখন আপনার লগ্নপতি এবং দশমপতি তার সাথে চতুর্থ ভাবের সাথে কিন্তু কানেকশন থাকবে। এবং জন্মকালীন বৃহস্পতি যদি আপনার শুভ গ্রহ, শুভ দৃষ্টি ভালোভাবে যদি থাকে, যদি বৃহস্পতি দশা অন্তত প্রত্যন্ত দশা যদি চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বৃহস্পতির এই গোচর আপনাকে এই লগ্ন কেন্দ্রিকভাবে আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে এবং আপনার রেপুটেশন, আপনার সম্মান বৃদ্ধি পাওয়া, আপনার গৃহস্থে আপনাকে সুখ শান্তি বৃদ্ধি পাওয়া, তার সাথে সাথে আপনাদের কোনো রকমের ইমিউনিটি পাওয়ার কিন্তু একটু কম হয়ে যাবে। কারণ এক চার দশ কিন্তু খুব একটা ভালো নয়, এক চার দশ কিন্তু এটি আপনাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার কিন্তু কম হয়ে যাবে। বিশেষ করে লিভার সংক্রান্ত, লিভারের যে অ্যাক্টিভিটিস সেইগুলো একটু কম কম মানে ইমিউনিটি পাওয়ার কম হয়ে, তার এনার্জি কম হয়ে যাওয়া, লাংসের ওপরে আপনাদের এনার্জিসগুলো কম হয়ে যাওয়া, তাই লাংসের সর্দি জমা, নিউমোনিয়া টাইপের জিনিস হওয়া, তো এই বিষয়ের ওপরও কিন্তু খুব সাবধান অবলম্বন করতে হবে। কারণ রাহু কিন্তু চতুর্থভাবে কিন্তু দৃষ্টি দেবে, তো এই বিষয়গুলোর উপর কিন্তু সাবধান অবনতা অবলম্বন করতে হবে। যখন বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্র যখন পাস করবে, বৃহস্পতি কিন্তু আপনার লগ্নপতি এবং দশমপতি হয়ে আপনার নিজস্ব চেষ্টা, নিজের বলে নিজের চেষ্টা করা, নিজের জন্যই কিন্তু আপনার কিন্তু কর্ম মেন মান সম্মান যা কিন্তু আপনার প্রতিষ্ঠিত পাবেন। কারণ লগ্ন হচ্ছে নিজে, নিজেই কিন্তু কর্মের কিন্তু কারণ, অর্থাৎ নিজে কিন্তু অ্যাক্টিভ সবসময় থাকতে হবে এই সময়। এক চার দশ আপনাকে গৃহস্থানে, আপনাদের মাতৃস্থানে, মাতার সংক্রান্ত, মাতৃকে নিয়ে, মাতা সংক্রান্ত নিয়ে আপনাকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে হবে বা করার জন্য সেই পরিস্থিতি সৃষ্টি হবে। মায়ের বিভিন্ন রকমের শরীর খারাপ, মায়ের সংক্রান্ত, আপনার আপনার হেলথের জায়গায়, আপনার হঠাৎ করে কোনো রকমের জায়গায় আপনাদের পায়ে, বিশেষ করে এই পায়ের পাতা থেকে, পায়ের পাতা যে জায়গা সেই জায়গায় মোচড় আসা, ঠিক আছে, হঠাৎ করে মোচড় মোচড় করা, সেখান থেকে আপনাদের ব্যথা বেদনা বৃদ্ধি পাওয়া, তার সাথে সাথে যেটা চতুর্থ আপনার মায়ের কোনো রকমের স্বাস্থ্য পরিবর্তন হওয়া, স্বাস্থ্যের একটু মানে হানি হওয়া, শরীর খারাপ হওয়া, অসুস্থতা ইত্যাদি কিন্তু দেখা যেতে পারে এই বৃহস্পতি যখন বৃহস্পতির নক্ষত্র যখন আসবে।
কারণ বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে থেকে মাতৃসুখ কিন্তু যেমন বাড়াবে, অতি অবশ্যই মায়ের সাথে যে বন্ডেজ আপনার এবং আপনার সাথে লগ্ন এবং চতুর্থ তথা লগ্ন এবং তার মাতৃ, অর্থাৎ আপনার সাথে আপনার মায়ের একটি বন্ডেজ কিন্তু আপনার বেশি করে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনার দশম অর্থাৎ পিতার পিতা পিতার অর্থাৎ পিতার নবম ভাব থেকে আমরা পিতা দেখে পিতার যে ধনস্থান, পিতার পরিবারের সাথে আপনার অ্যাটাচমেন্টটা এই সময় বাড়বে। আপনাদের ধরুন কারোর মীন লগ্ন মীন রাশির কারোর ধরুন পরিবারের বিভিন্ন রকমের সমস্যাগুলো হচ্ছে, পিতৃর বিভিন্ন রকমের সমস্যাগুলো তৈরি হচ্ছে, যারা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের প্রপার্টি ওরিয়েন্টেড বিভিন্ন রকমের শেয়ার পাচ্ছেন না, বা ধরুন প্রপার্টি কোনো বিভিন্ন রকমের ডিসপিউট হচ্ছে যে শেয়ার দিতে পারছেন না, শেয়ার দিচ্ছে না পরিবারে বিভিন্ন রকমের লোক, বা এক জায়গায় এক জায়গায় কথা হচ্ছে বিভিন্ন রকমভাবে কেটে যাচ্ছে কোনো পৈতৃক সম্পত্তি, তো সেই সেই বিষয়গুলোর ওপর কিন্তু একটি ঘটনাগুলি ঘটবে এবং সেটা শুভ ঘটনা কিন্তু ঘটবে। কারণ প্রপার্টি ওরিয়েন্টেড যেহেতু চতুর্থভাবে রয়েছে, তো গৃহ সংক্রান্ত কিন্তু আপনাকে অতি অবশ্যই এই সময় একটি উল্লেখযোগ্য বিষয় কিন্তু মাথা নিয়ে না নিতেই হবে। কারণ যেহেতু আপনার চতুর্থ ভাবে বৃহস্পতি, চতুর্থভাবে বৃহস্পতি ঢুকলে বাড়ি সংক্রান্ত কিন্তু আপনাকে কাজ করাবেই, একটা সামান্য ছোট রেনোভেশন হলেও কিন্তু আপনাকে কিন্তু করাবে, বা আপনাকে যানবাহন সংক্রান্ত বা বিভিন্ন রকমের বিভিন্ন যানবাহন সংক্রান্ত গাড়ি কেনা বা বিভিন্ন রকমের ট্যাক্স মানে বিভিন্ন রকমের যানবাহন কেনা ইত্যাদি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। বা গাড়িটাকে রিসেল করে দিয়ে আপনি আবার নতুন কোনো একটা গাড়ি কেনা, এই জিনিসগুলো কিন্তু দেখুন দ্বাদশে কিন্তু রাহু বসে খরচা কিন্তু আপনাকে করাবেই। সেই চতুর্থ ভাব অর্থাৎ গৃহ সংক্রান্ত গৃহ সংক্রান্ত অনুসারে আপনাকে খরচা করাবে বা আপনাকে গাড়ি সংক্রান্ত অবস্থানে মানে করাতে পারে। তো ঘরে কোনো না কোনো কিছু কোনো রেনোভেশনস তৈরি, রেনোভেশনস করা, কোনো রকমের রেকটিফাই করা, ঘরের মধ্যে কোনো রকমের আনন্দ উৎসব তৈরি করা, এই বিষয়গুলো কিন্তু অতি অবশ্যই ঘটবে। তো বৃহস্পতি একটি কিন্তু আপনাদের ক্ষেত্রে মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে কিন্তু একটা শুভ কারক গ্রহ, এবং যেহেতু দশমপতি কেন্দ্র এক চার দশ কেন্দ্রাধিপতি, সেই কেন্দ্রাধিপতি কিন্তু কেন্দ্রে রয়েছে, তো সেক্ষেত্রে একটি ভালো যোগ কিন্তু আপনারা পাবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে যখন বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্র থাকবে এবং বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্র থাকবে, তখন সেক্ষেত্রে একটি ভালো আপনারা ফল দেখতে পাবেন বা ভালো একটি জায়গায় আপনারা দেখতে পাবেন। যখন রাহু নক্ষত্রে থাকবে তখন সে সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বৃহস্পতি মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বলবো যারা বৃহস্পতি চতুর্থ ভাবের সাথে কানেকশন রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা বলবো যারা মীন লগ্ন অতি অবশ্যই জন্মছক বিচার করে দেখতে হবে, আপনার জন্মছক বিচার করার পোখরাজ বা কোনো বৃহস্পতি জেমস্টোন মানে ধারণ করতে পারছেন কিনা সেটা একটি ব্যাপার প্রয়োজন। তার সাথে যেটা দেখার প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের আপনারা বিভিন্ন ঘরের মধ্যে প্লেন যদি আপনার মনে করেন সত্যনারায়ণ যদি পূজা করতে পারেন বা কোনো রকমের বৈদিক পূজা যদি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই চতুর্থভাবে যে বৃহস্পতি রয়েছে তার সাথে রাহু রয়েছে, সেই যে প্রভাবটা, সেই প্রভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। কারণ বৃহস্পতি একটি ধর্ম, অর্থাৎ সংক্রান্ত বিভিন্ন রকমের সনাতন ধর্ম, বিভিন্ন রকম পূজা পাঠ ইত্যাদি সমস্ত কিন্তু এই যে গৃহ গৃহ চতুর্থভাবে মানে বৃহস্পতি রয়েছে, তো সেক্ষেত্রে গৃহতে যদি কোনো আপনারা যারা মীন লগ্ন মীন রাশি তাদেরকে বলো অতি অবশ্যই আপনারা যদি ঘরের মধ্যে রুদ্রাভিষেক করে রুদ্র হোম বা শিবের নামে যদি আপনারা হবন করতে পারেন, বা ধরুন মৃত্যুঞ্জয় নামে যদি হবন করতে পারেন, বা প্লেন যদি আপনারা সত্যনারায়ণ পূজা যদি করতে পারেন ঘরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো ফল কিন্তু আপনারা পাবেন। কারণ বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে যাচ্ছে, মিথুন রাশি কিন্তু একটু বুধের বুধ বুধকে বুধের রাশি, এবং বুধ হচ্ছে কিন্তু নারায়ণ অর্থাৎ বিষ্ণু দেবতা। তো বুধকে আমরা যদি প্রসন্ন মানে আপনাদের নারায়ণের যদি আপনারা অভিষেক করান, যদি আপনারা নারায়ণের বিভিন্ন রকমের অর্থাৎ নারায়ণের শতনাম যেটা রয়েছে সেটা আপনারা পাঠ করতে পারেন, বিষ্ণু সহস্র নামা যে আছে বিষ্ণু সহস্রনাম, বিষ্ণু বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করতে পারেন, এবং বিষ্ণু সহস্রনামে যদি আপনারা আহুতি প্রদান প্রদান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনাদের গৃহের মধ্যে একটি ভালো ভাইব্রেশনস আপনারা কিন্তু পাবেন এবং আপনাদের লগ্ন, আপনাদের মনের ইচ্ছা, তার সাথে সাথে আপনার যে ব্যক্তিত্ব, আপনাদের যে কর্ম, আপনার যে স্ট্যাটাস, আপনার যে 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 মান সম্মান, সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। মীন লগ্ন মীন রাশি, এটি হচ্ছে আপনাদের বললাম। যারা মনে করছেন যে আমার সাথে কনসাল্ট করতে চাইবেন, তারা আমার ডেসক্রিপশনে ফোন নাম্বারটি রয়েছে eight four two zero six five double six three six, এই নাম্বারে আমরা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ওখানে সমস্ত রকমের ডিটেলস ইনফরমেশনস পেয়ে যাবেন। এবং অতি অবশ্যই যদি মনে করেন আমার শিবজ্যোতি পেজটি রয়েছে, Acharya Suvajit রয় একটি ফেসবুক পেজ রয়েছে, সেই পেজগুলো আপনারা ফলো করুন, ইনস্টাগ্রাম ফলো রাখুন, এবং অতি অবশ্যই ইউটিউবের এই চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বিভিন্ন রকমের টিপস এবং বিভিন্ন রকমের আসন্ন বিভিন্ন রকমের বিভিন্ন যে পূজা উপলক্ষে বিভিন্ন রকমের যে টিপসগুলো পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয়ে আগামীকাল আসছি। নমস্কার।